মানে আমার কাছে আসা হয়েছিল যেদিন, সেদিন মেন সমস্যা কী ছিল?
মেন সমস্যা ছিল, হ্যাঁ, আর ওই মাথা ব্যথাটা ছিল।
পেচ্ছাপের সমস্যা ছিল, আর কি ছিল? মাথা ব্যথা। সবচেয়ে বেশি সমস্যা কোনটা দুটোর মধ্যে? মাথা ব্যথাটা বেশি ছিল না পেচ্ছাপের সমস্যাটা বেশি ছিল?
ওই দুটোই, প্রেশারের সমস্যাটা বেশি ছিল।
পেচ্ছাপের সমস্যাটা বেশি। তো এটা প্রবলেমটা ছিল, পেশেন্ট আমার কাছে এসেছিল, এখানে 4/9 লেখা আছে, 4 সেপ্টেম্বর। তার আগে একবার এসেছিল, তো সেদিনে প্রেসক্রিপশান দেওয়া হয়নি, খামে লিখে দিয়েছিলাম, সেই খামটা হারিয়ে গেছে না?
খামটা আছে।
ওই খামটা আছে, আনেননি কেন? আনতে হতো। যাই হোক, তো আজকে নিয়ে আপনি আমার কাছে 3 দিন আসছেন তো?
হ্যাঁ,
3 দিন আসছেন। প্রথম দিনে যেদিন এসেছিলেন সেদিনে মাথা ব্যথাটা খুব একটা কমেনি, একটু কমেছিল।
না
তো খুব সম্ভবত বেলেডোনা দিয়েছিলাম, সেদিন মাথা ব্যথা নিয়ে এসেছিলো। সেদিন আপনার পেচ্ছাপের সমস্যা ছিল না, ফার্স্ট দিন
না, ফার্স্টে দিন বলেছিলাম যে প্রেশারের সমস্যা একটু আছে।
একটু আধটু ছিল, ঠিক আছে, খুব একটা ছিল না।
না,
মেন সমস্যা মাথা ব্যথাটাই ছিল আপনার সেদিন। তো বেলেডোনা দেওয়াতে একটু কমেছিল, খুব একটা রিলিফ হয়নি। তারপরের দিন মাথা ব্যথার ক্যারেক্টারটা একটু চেঞ্জ হয়ে যাওয়াতে আমি স্যাঙ্গুইন্যারিয়া ক্যানাডেন্সিস সিলেকশন করেছিলাম 4/9, 4 সেপ্টেম্বর 2025। স্যাঙ্গুইন্যারিয়া ক্যানাডেন্সিস রিপিটেড ডোজে সিলেকশন করেছিলাম, because right সাইডের হেডেক ছিল এবং এই হেডেকটা সূর্যের সঙ্গে বাড়া কমা হচ্ছিল, অর্থাৎ সূর্য ওঠার সাথে সাথে বেড়ে যাচ্ছিল। আমরা যেটা স্যাঙ্গুইনেরিয়া স্পাইজেলিয়াতে পড়েছি, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মাথা ব্যথা শুরু হয় এবং আস্তে আস্তে এটা পিক ফর্মে চলে যায় 12টা 1টার সময়, যখন আমাদের মাথার উপর সূর্য থাকছে। তারপর সূর্য আস্তে আস্তে যত ডুববে আর কি, আস্তে আস্তে সূর্যের যে প্রখরতা কম হতে থাকে, সন্ধ্যা পর্যন্ত মাথা ব্যথাটা কমে যায়। এইরকম টাইপের মাথা ব্যথাটা ছিল বা রোদে বাড়ছিল, এইরকম ধরনের সিমটমস ছিল, যেটা ন্যাট্রামের মধ্যেও আছে, স্পাইজেলিয়ার মধ্যেও আছে। তবে স্পাইজেলিয়াতে লেফট সাইডের হেডেক থাকে, বাট আমরা স্যাঙ্গুনেরিয়ার মধ্যে রাইট সাইডের হেডেক দেখতে পাই। তো আমাদেরকে সাইডগুলো ইম্পর্টেন্স সাইডগুলোতেও দিতে হয়, যেমন রাইট সাইডের হেডেকে স্যাঙ্গুনেরিয়া, আপনার সাইলিসিয়া, এই ধরনের ওষুধগুলো রয়েছে। আবার লেফট সাইড হেডেকে স্পাইজেলিয়া, অনেক সময় ন্যাট্রামিওর আসতে পারে। সামনে থেকে পিছনের দিকে ব্যথাটা গেলে ব্রায়োনিয়া, ল্যাকডিফ্লোরেটাম, পিছন দিক থেকে সামনে গেলে জেলসেমিয়াম। তো এইভাবে আমাদেরকে সিলেকশন করতে হয় ওষুধ। তো এই কেসটাতে রাইট সাইডেড হেডেক দেখে এবং সূর্যের আলোতে বৃদ্ধি হওয়াতে আমি পেশেন্টকে স্যাঙ্গুইন্যারিয়া ক্যানাডেন্সিস 200 পোটেন্সিতে রিপিটেড ডোজ দিয়েছিলাম, তাতে কিন্তু পেশেন্ট 90% ভালো আছে। এবং প্রস্রাবে জ্বালা ছিল তার সঙ্গে, যেটা আমাকে 4 তারিখে 4/9 বলেছিল, 4/9/25 অর্থাৎ 4 সেপ্টেম্বর আমাকে বলেছিল। তো স্যাঙ্গুনেরিয়াতে কিন্তু এই প্রস্রাবের সমস্যাটাও কিন্তু কম আছে। জেনে নেবো পেশেন্টের কাছে কেমন আছে। আপনার মাথা ব্যথাটা কত ভাগ কম লাগছে এখন?
অনেকটা কম।
তা মোটামুটি কত ভাগ?
বললাম তো 90% কমে গেছে, 90% কমে গেছে।
জোরে বলুন একটু। 90% কমে গেছে আপনার জ্বালা, 10%, সরি 90% মাথা ব্যথাটা কমে গেছে, 10% আছে।
হ্যাঁ,
আর প্রস্রাবের জ্বালাটা আপনার কতটা আছে এখন?
ওই একই মাত্রা হবে।
প্রস্রাবের জ্বালাটা
ওই যে আগে যে ছিল তার চেয়ে মানে অনেকটা কমে গেছে।
হ্যাঁ অনেকটা কমে গেছে। তাও 100 ভাগের মধ্যে কত ভাগ কমেছে?
ওই 80% মতো।
80% কমে গেছে। তো স্যাঙ্গুনিয়াতে কিন্তু শুধুমাত্র মাথা ব্যথা কম হয় তার মানে এটা নয়। আমাদের যে হোমিওপ্যাথিক মেট্রিয়া মেডিকাতে কী লেখা আছে, আমরা যদি সামগ্রিক লক্ষণ দেখে ওষুধ দিই বা আমরা যদি কোনো পিকুলিয়ার সিমটম পাই, কোনো টাইম মডালিটি পাই, বা যদি সিজনাল মডালিটি পাই বা ফুড মডালিটি পাই, বা যদি আমরা কোনো সাইড স্পেসিফিক সাইডের কোনো সিমটম পেয়ে যাই বা কোনো পিকুলিয়ার আনকমন সিমটম পাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ওইগুলোকেই সামগ্রিক লক্ষণ ধরতে হবে। আমাদেরকে আর টোটাল কেস টেকিং করা ভালো হবে যে ঘুম কেমন, খিদে কেমন, ডিজায়ার, এভারশন, স্লিপ, ঠিক আছে, stool, urine, bathing, prefers or not, ঠান্ডা অল্পতে লেগে যায় কিনা, পার্সোনাল হিস্ট্রি, পাস্ট হিস্ট্রি, এত সব কিছু জানার দরকার পড়ে না। যেমন এই ক্ষেত্রে সাইড মডালিটি আমরা পেয়ে গেছিলাম, আমি পেয়ে গেছিলাম রাইট সাইডেড হেডেক এবং অ্যাগ্রাভেশন কী পেয়েছিলাম, সূর্যের আলোতে বৃদ্ধি। এই দুটো সিমটমকে আমি প্রাধান্য দিয়ে স্যাঙ্গুনেরিয়া সিলেকশন করাতে পেশেন্টের কিন্তু ইউরিনের সমস্যাও কমে গেছে। তাহলে যদি সঠিক ওষুধ সিলেকশন হয়, সামগ্রিক লক্ষণের উপর ডিপেন্ড করে হতে পারে, এটা অ্যাজ পার টোটালিটি হতে পারে, আর এটা হতে পারে কোনো একটা সিজনাল মডালিটি বা ফুড মডালিটি বা টাইম মডালিটি বা সাইড মডালিটি, এগুলোর উপর ডিপেন্ড করেও কিন্তু আমরা সিলেকশন করতে পারি। তো এই জন্যে বলা হয় totality means not the numerical totality, totality means not the quantitative totality, but totality means qualitative totality. অর্থাৎ টোটালিটি মানে এই নয় যে 50টা সিমটম আমি কালেক্ট করলাম, একটা ওষুধ দিলাম। টোটালিটি কিন্তু আমাদের দুটো তিনটে সিমটমের ভিত্তিতেও হতে পারে। টোটালিটি আমাদের পিকুলিয়ার একটা সিমটমসের উপর ডিপেন্ড করেও হতে পারে। আবার অনেক সময় অনেক কেসে আমাদেরকে টোটালিটি মানে অনেকগুলো সিমটমের উপরেও প্রাধান্য দিতে হতে পারে, যেটা আমরা ক্রনিক কেসে, যেটা আমরা টোটাল কেস টেকিং করে থাকি, যেমন পেশেন্টের প্রেজেন্ট কমপ্লেন, পেশেন্টের পার্সোনাল হিস্ট্রি, পাস্ট কমপ্লেন, পেশেন্টের হিট কোল্ড রিলেশন, পেশেন্টের এপিটাইট কেমন, ডিজায়ার কী খেতে পছন্দ করে, অ্যাভারশন কী খেতে অপছন্দ করে, কোনো খাবারে অ্যাগ্রাভেশন আছে কি না, পায়খানা কেমন, প্রস্রাব কেমন, ঘাম কেমন, ঘুম কেমন, পেশেন্টের কী মায়াজম ব্যাকগ্রাউন্ডে রয়েছে, পেশেন্টের ফিজিক্যাল মেকআপ কেমন, পেশেন্ট স্নান করতে চায় কি না, পেশেন্টের স্বপ্ন কিছু পিকুলিয়ার আছে কিনা স্বপ্নের মধ্যে, মাইন্ড সিমটম। তাহলে এইগুলো আমাদেরকে দেখতে হয় কোনো ক্রনিক কেসের ক্ষেত্রে। এটাও এক ধরনের ট্রিটমেন্ট, এটাও কিন্তু টোটাল কেস টেকিং দরকার হয় অনেক সময়, কিন্তু অনেক সময় টোটাল কেস টেকিং দরকার হয় না, দুই একটি সিমটমসের উপরই আমরা সিলেকশন করতে পারি। ওই জন্য বলা হয়েছে totality means not the numerical totality, totality means qualitative totality. অর্থাৎ টোটালিটি মানে হচ্ছে যে সিমটমগুলো আমরা নিচ্ছি তার গুণগত মান কতটা। তো এই ক্ষেত্রে আমরা শুধুমাত্র সাইড ডান দিকে বৃদ্ধি এবং তার সাথে সূর্যের আলোতে বৃদ্ধি, এইটুকু দেখে স্যাঙ্গুনিয়া দেওয়াতে কিন্তু পেশেন্ট ইমপ্রুভ হয়েছে। এটা ফলো আপ একটা কেস, যারা জুনিয়র আশা করি শিখতে পারবেন। Thank you.